আল্লাহ আমাদেরকে বাধ্য করেন না, নাইলে আমাদেরকে বাধ্য করতেন, নাইলে আল্লাহ ডাকবে আর মসজিদ খালি থাকবে, এটা কোনোদিন পসিবল হতো না। ফ্রি পেড যদি আমরা সংযোগ দিতে পারি, মোবাইলের সাথে যদি ফ্রি পেড টেকনোলজি আমরা লাগাইতে পারি, তো যেই আল্লাহ এক ফোঁটা পানি দিয়ে আপনাকে আমাকে তৈরি করছেন, এত সুন্দর একটা রূপ দিছেন যুবককে, বাঞ্ছারামের বলেই ফেলি, ঠিক না? এমন সুন্দর রূপ দিছেন এক ফোঁটা পানিকে যে বহুত মানুষ গলায় ওড়নাও পেঁচাইতে চায়, ঠিক না? মনে হয় বোঝে নাই, যুবকরা ঠিকই বুঝছে। হুম, এক ফোঁটা পানিকে এরকম সুন্দর রূপ দিছে যে যুবক দেখা এখন বিষের বোতল নিয়া ডগডগায় গিলতেও চাইতেছে, ঠিক না? পাইলে পাইলাম, নাইলে বিষ, ঠিক না? কে দিছে এই চামড়ার আর গোস্তের আবরণ? কে? কতটুক পানির ভিতরে? এক ফোঁটাও না, এটাও আমার ভুল। এক ফোঁটাকেও আল্লাহ আড়াই থেকে তিন লক্ষ ভাগ করেন। আড়াই থেকে তিন লক্ষ ভাগ করার পরে যেটা হয়, ওই একটা ভাগ দিয়ে আল্লাহ আমাদেরকে তৈরি করছেন। এমন কারিগর আল্লাহ, এক ফোঁটা পানির থেকে যিনি তৈরি করবে, আজান হবে, আল্লাহ ডাকবে, আজান আজান না, আজান আল্লাহ ডাক। বাঞ্ছারামপুরে আজান হবে আর যুবক কোনায় বৈশা বৈশা ফেসবুক দেখবে, ঠিক না? ফ্রি পেড যদি আমরা সেট করতে পারি, তো আল্লাহ তোমার এখানে ফ্রি পেড সেট করতে পারতো। ফ্রি পেড, বোঝো আমার কথা, বোঝো? শ্বাসের ভিতরে ফ্রি পেড সেট করে দিতেন কুদরত দিয়া, যে আল্লাহ খুঁটি ছাড়া আকাশকে দাঁড়া করাইতে পারে। হায় হায়, এতটুক চোখের ভিতরে তেরো কোটি ক্যামেরা সেট করতে পারে, এক চোখে তেরো কোটি ক্যামেরা। যে আল্লাহ এতটুক জায়গায় তেরো কোটি ক্যামেরা সেট করতে পারে, ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জায়গা দিয়া তেরো কোটি ক্যামেরার তারগুলাকে পিছে নিয়ে যাইতে পারে, একটাকে আরেকটার সাথে বাঁচতে দেয় নাই। ওই আল্লাহ এখানে ফ্রি পেড সেট করতে পারতেন যে আজান হবে আর আমি ডাকবো আর তুমি আসবে না, ফ্রি পেড সেট করে দিলাম সাথে। কি সারাদিন অক্সিজেন কার নাও? কার? কে বানাইছে অক্সিজেন? হ্যাঁ, কে অক্সিজেন তৈরি করছেন? পারতেন না, পারতেন না, মনে হয় বুঝে আসে না, ঠিক না?
আল্লাহ ডাকবে আর মসজিদে আসবে না, কোনোদিন হতো না। হামাগুড়ি দিয়া হইলেও আসতে হইতো। হামাগুড়ি বোঝো? হামাগুড়ি দিয়া হইলেও আসতে হইতো। দোকান আর পাট, হাটার বাজার, অফিস আর আদালত, খেতার খামার, মেইলার ফ্যাক্টরি, চাকরি আর বাকরি, ডিউটি আর সিউটি। অনেকে বলে আমি ডিউটি করতেছি, ডিউটি দেখেন না ডিউটি করি। ওকে যদি প্রশ্ন করি ডিউটি কাট শরীরটা দিয়া করো, এটা কে বানাইছে? হ্যাঁ, মাসে কয় টাকা ভাড়া দেই? হ্যাঁ, কয় টাকা দেন? এখানে তো সবাই কিছু না কিছু কামাই, ঠিক না? মাসের শেষে কিছু না কিছু তো কামাই আছে, ঠিক না? হ্যাঁ, একশো টাকা কে দেয় যে আল্লাহকে তোর দেহটা দিয়ে আমি কামাইলাম? মালিক, এটা তোর দেওয়া দেহ, শুধু দেহ দেওয়া তো না, চব্বিশ ঘন্টা এটাকে পরিচালনা করে কে? হ্যাঁ, কে করে? বিশ্বাস হয় না? মনে হয় বিশ্বাস হয় না। এটা কে পরিচালনা করে? হাত ধরে তো ধরে কিভাবে, পাও চলে তো চলে কিভাবে, চক্ষু দেখে তো দেখে কিভাবে, মুখ বলে তো বলে কিভাবে, কান শোনে তো শোনে কিভাবে, খাইলাম কি আর বাইরেলো কি, এটা বানাইলো তো বানাইলো কে কইরা, কি কইরা হইলো, খাইলাম কি আর বাহির হইলো কি, পান করলাম কি আর বাহির হইলো কি? মনে হয় বুঝাইতে পারি নাই। হ্যাঁ, সত্য তো? কে করে? হ্যাঁ, হায় হায়, এই জন্যই তো আমার কথা শুরু ছিল, আল্লাহ কি দিছে আমি আল্লাহকে কতটুকু দেই। হোমনার মানুষ, জীবনটা ছোট, ষাট সত্তর বৎসরের, যতই তিরিং বিরিং করি না কেন এটার কোনো মুহূর্তের উপরে আমার কন্ট্রোল নাই, যেই কোনো মুহূর্তে এটাকে থামায়া দিতে পারে। এটাকে পাওয়ার ব্যাংকে পড়া রাখা যায় না, যদি রাখা যাইতো হায় হায় দুনিয়া কাঁদানো। পদ্মা ব্রিজ যেদিন উদ্বোধন হয়েছেন তার পরের দিন যুবকের বাইক অ্যাক্সিডেন্টের মারা সারা দেশকে কাঁদায় দিছে, ঠিক না? আর বাইকওয়ালাদের কপালে জানি না কত দিনের জন্য সে মোহর মাইরা রেখা গেছে যে পদ্মা ব্রিজে বাইক নিয়ে উঠা যাবে না। হুম, নাইলে হোমরা আলারা তো রেডি ছিল বাইক নিয়ে, ঠিক না? সত্য তো না মিথ্যা? হ্যাঁ, স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে, ঠিক না? কত মাঞ্জা দিয়ে আগে রেডি করছে বাইকটারে, দুইয়া মুইসা তেল তুল লাগায়া টাগায়া, ঠিক না? কই যাবে? পদ্মা দেখা আসবে, পদ্মা গোড়ায় সবাই গাড়িতে চড়া যাবে। যুবকরা ভাবতেছিল আমরা ডিজিটাল ঘোড়ায় চড়া যাব, ঘোড়ায় চড়া।
আমরা ডিজিটাল গোড়ায় চলে যাব। সত্য এটাই, স্বাধীনতা দিছেন, ইচ্ছা স্বাধীনতা, যেমন খুশি তেমন চলতে পারো। কসম খোদার যদি স্বাধীনতা না দিত, আল্লাহ ডাকবে আর প্রত্যেক ব্যক্তি তার জায়গায় দাঁড়ায় থাকবে, কোনো দিন সম্ভব হতো না। আমরা আল্লাহকে চিনি না, আল্লাহকে, আল্লাহ শুধু আল্লাহ না। এই জন্যই তো আমি বলে বেড়াই যে আল্লাহ শুধু আল্লাহ না। আমি সারা বাংলাদেশে বলি, বিশেষ করে যুবকদেরকে, শিক্ষিত মানুষগুলাকে বলি, কমসে কম কখনো কখনো আল্লাহর নিরানব্বই নামের অর্থটা একটু দেখো। সারা দিন কত এমবি তো তোমরা খরচ করো, সারা রাত্র এমবি খরচ করতে থাকো, নেট খরচ করতে থাকো সারা রাত্র। এমনকি হোমনাতেও এরকম ছেলে পেলে আছে যারা সারা রাত্র সজাগ থাকে শুধু নেট বিক্রি করার জন্য। নাই? আছে? আসেনি মোবাইল নাম্বার তোমার কাছে? নাই? হ্যাঁ, আসো কেন? আছে? সত্য তো? যেই কোনো মুহূর্তে ফোন দিতে দেরি, নেট সাপ্লাই দিতে দেরি করে না। একবার দেখো আল্লাহ নিরানব্বই নামের অর্থ কি, অর্থ কি একবার দেখো যে নিরানব্বই নামের অর্থ কি। আল্লাহ তো আল্লাহ না, আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফওয়া আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর। আল্লাহ তো নিরানব্বই পদের মালিক।
যদি স্বাধীনতা না দিতেন, নিরানব্বই পদের মালিক ডাকবে আর আমরা সবাই বলবো ব্যস্ত। সবাই কিন্তু বলি ব্যস্ত, ব্যস্ত। যদিও আল্লাহ জানায়া দিছেন আমাদেরকে যে তোমার কানে ধ্বনি অচিরেই আসবে। যখন মানুষ মারা যায় তখন কানে ধ্বনি আসে, ধ্বনি আওয়াজ আসে, ফেরেশতা আওয়াজ দেয়, আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়, বল যুবক, বল তোর ব্যস্ততা কোথায়। প্রত্যেক ব্যক্তিকে বলে, নারীকে বলে, বল তোর ব্যস্ততা কোথায়। তুই না বলতি আমি ঘরের কাজ কামে ব্যস্ত? যুবক বলতো আমি সারাদিন ব্যস্ত। আমরা প্রত্যেকে বলি আমরা ব্যস্ত। ফেরেশতা জিজ্ঞেস করবে আইনাল ইশতেগাল, ব্যস্ততা কোথায়? তারপরে ফেরেশতা একটা চিৎকার দিবে আর রশিটা টান দিবে, রশিটা টান দিবে আর চিৎকার দিবে, জাল আল ইশতেগাল, তোর ব্যস্ততা শেষ, পরিসমাপ্তি ঘটায় দিলাম। বিদায় আল্লাহ ডাকে তারপরও আসে না। পাঁচ বেলা ডাকে, পাঁচ বেলা, এক বেলা না, দুই বেলা না, তিন বেলা না, চার বেলা না, আল্লাহ পাঁচ বেলা আমাদেরকে ডাকে, পাঁচ বেলা।